হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের এদিকে উত্তরবঙ্গ দিনাজপুরের দিকে কৃষিকাজ কিন্তু এখন প্রচণ্ডভাবে মানে কাজের উপর কাজ চলতেছে। এদিকে কাজ চলতেছে, এদিকে ট্রাক্টর দিয়ে জমি চাষ, মানে বিভিন্ন রকমের কাজ চলতেছে। আলু লাগানো, ভুট্টা লাগানো, কৃষকদের কৃষিকাজ শুরু আছে কিন্তু শেষ নেই বন্ধুরা। এদিকে চলতেছে, আমরা দলগতভাবে মাঠে চললাম ধান নিয়ে আসতে, আমন ধান বাসায় নিয়ে যাব এখন। এখন আবার সেই বড় ধানের চাষ আসবে। এই যে একটা কথা আছে না বন্ধুরা, কৃষিকাজের শুরু আছে শেষ নাই, কৃষকের তেমনই জীবনচক্র চলতে আছে, চলতেই থাকবে। তো আমরা দলগতভাবে আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছালাম, ধানটা বাসায় নিয়ে যাব। তো অনেক কাজ বন্ধুরা আমাদের এদিকে এখন বর্তমান পাওয়ার টলিটা দিয়ে অনেক কাজ চলতেছে, সার বানানো, বিভিন্ন রকমের কাজ। বড় ভাই, মামা, কাকা যা আছে মোটামুটি মিলেই আমরা কিন্তু কাজটা করব। দলগত ছাড়া এগুলো কাজ একা একা করা সম্ভবই না। আপনারা হয়তো জানেন যে কাজ তো কাজই হয়, কাজের উপর কোনো অন্য কিছু ঔষধ নাই বন্ধুরা। তো আর কি আর করার, আমাদের কৃষকের তো দৈনন্দিন কাজগুলো আছেই এবং অন্যান্য বাড়তিগুলো কাজ যেটা রয়েছে আর সাংসারিক, এটা কথা বাদ দিলাম। বাড়তি কাজের ভিতরে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় এগুলো থাকেই। আর এখন দেখি নৈসর্গপূর্ণ রয়েছে আমাদের প্রাকৃতিক পরিবেশ, কিন্তু এখনকার যে আবহাওয়া শীতকালের সকালবেলা এতটাই ঠান্ডা, তীব্র শীতের কারণে আমরা কিন্তু মনে করেন যে অবস্থা খুবই খারাপ। উত্তরবঙ্গের দিনাজপুরের দিকে তো আপনারা জানেন সব থেকে বেশি শীত পড়ে আমাদের এদিকে। আর মোটামুটি কোনো সময় মাইনাস পর্যন্ত নেমে যায় শীতের তাপমাত্রা। তো দুপুরে মোটামুটি ভালো রোদ। আর আমরা দেখেন দলগতভাবে কাজের জন্য প্রস্তুত, বড় ভাই, ছোট ভাই এবং মামা, কাকা সবাই মিলে আছে এখানে। আর বিশেষ করে কি আর করার, কি কাজ তো কাজে হয় বন্ধুরা, আপনারা তো জানেন। হয়তো বা যারা কৃষি কাজ করেন তারা একমাত্র যাবেন, আর যারা বিশেষ করে গ্রামে যারা থাকেন তারা হয়তো এই গাড়িগুলা, টলিগুলা দেখবেন, বাকি অন্যান্য গাড়িগুলা কিন্তু দেখবেন না। এই জন্যই অন্যান্য বিগত বছরের কাজগুলা কিন্তু এই বছরের কাজ কিন্তু দ্বিগুণ মনে হচ্ছে এবার। কারণ চারিদিকে কৃষকেরা ধান এদিকে হতে না হতে ধান কিন্তু মাঠ থেকে বাসায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এটা কিন্তু এক এক পর্যায়ে এক এক রকম কাজ, কিন্তু এই সময় সিজনটা একটু অন্যরকম, সামনের সিজনে আরেক রকম। এইগুলা বিষয় আমরা কিন্তু অত তৎপরতা থাকি না। কাজ তো কাজেই হবে, কাজের সাথে অন্য কিছু কাজ করা যায় না, ধাপে ধাপে কাজ চলবে। এখন এটা চললো, পরে আরেকটা চলবে, এখন আবার পাওয়ার টিলার, ট্রাক্টর দিয়ে জমি চাষ চলবে। হয়তোবা আপনারা জানেন, যারা গ্রাম অঞ্চলে থাকেন তারাই একমাত্র এই কাজগুলো দেখবেন। কৃষকের কৃষিকাজের যে কষ্টগুলো রয়েছে আমরা কিন্তু সেরকম মূল্য পাই না। ধান কিন্তু সেরকম মোটামুটি ভালো হয়েছে, সেরকম একটা ভালো পর্যায়ে ধান কিন্তু হয় নাই। তারপরে দেখা যাক কি হয়। আর সামনে প্রতিনিয়ত যেটা আমাদের বিগত বছরের তুলনায় এই বছরের একটু ফলনটা ভালো হয়েছে। আর আমাদের এদিকে দিনাজপুরের দিকে মোটামুটি কাটারি ভোগ ধান বা 34 জিরা ধানটা, এটা কিন্তু মোটামুটি ভালো, ৫,৫০০ টাকা বস্তা, বা দুই মনে ৫,৫০০ টাকা বস্তা, বুঝছেন? তো কি আর করার, মোটামুটি আমরা কিন্তু ভালোই আছি মোটামুটি কৃষকদের দিকে। আর রঞ্জিত ধানের দাম কিন্তু সেরকম ভালো না, মোটামুটি এটা মনে করেন আপনাদের ২৩০০ টাকা বস্তা বর্তমান রানিং চলতেছে। আর পরে জানি না পরবর্তীতে কী হবে। আর বর্তমান কিন্তু কাটারি ধানের দাম মোটামুটি ভালো, আপনার এক মনের দাম ২,৫০০ টাকা বলতেছে, বর্তমানে ২,৫০০ টাকা চলতেছে এক মনের দামে। আর পরে দেখি কি হয়, সামনে তো সেরকমভাবে বলা যায় না আমাদের। আর কৃষকদের কৃষিকাজ কিন্তু হয়তোবা আমরা বিগত বছরের তুলনায় এবছরের তুলনায় একটু লাভবান হতে পারবো, কারণ এবছরে কিন্তু এই জিরা 34 জিরা ধানটা মোটামুটি ভালো। আর এবার রঞ্জিত ধান কিন্তু ভালো হয়নি, এই ধানটা আমি ফেঁকে দিচ্ছি বা উপরে নিয়ে যাব, এই ধানটা কিন্তু ভালো দাম নাই। এটা কিন্তু ২৩০০ টাকা, দুই বস্তায় ২৩০০ টাকা, এক মন এক মন করে দুই মনে হবে আপনার ২৩০০ টাকা বস্তা। এই ২৩০০ টাকা দিয়ে ধান কিন্তু পোষাবেন। আমাদের দিকে কিন্তু খেরি বা খড়ের দাম মোটামুটি ভালো আছে, ৬,০০০ টাকা কাউন্ট। হ্যাঁ, এটা হয়তো বা জানেন অন্যান্য তুলনায় এই বছর কিন্তু একটু বেশি। কৃষকদের আমরা কিন্তু দৈনন্দিন কাজগুলা করতেই আছি, করতেই আছি, করতেই আছি, শুরু আছে শেষ নাই। আর কৃষকের পরিশ্রম কেউ বলে না, মানে মূল্য দিতে চায় না, দেয়ও না। কি আর করার, আমরা তো আছি, আমরাই মাছে ভাতে বাঙালি, আমাদের বিভিন্ন রকমের কাজ বন্ধুরা। তো আসলে কি আর করা, আমরা তো বিভিন্ন নৈতিক দিক থেকে বলতে গেলে সেরকম উন্নত না, আমরা ওই কাজ করতেছি, কাজের মাধ্যমে কাজ, আনন্দ খুশি পাই। আর তো বন্ধুরা, ভিডিওটা সবাইকে যদি একটু ভালো লাগে তো একটু পাশে থাকবেন। আর দেখি সামনে কি হয়, অনেকগুলো কাজ, তো ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ, সামনে ভিডিওটা দেখার অনুরোধ রইল।
কাম ভালো রে।
নিকালে প্রথমে দোকানত বহি থাকি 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 থাকি।
বাড়িতে আসুন কাল।
বাসা কি করে চলে রে, এটা কাপালো বাড়ি ধরেনি।
হ্যাঁ,
তোর কাপালো বাড়ি থেকে ধরা যায়নি।
কি করেন?
বাসা কাছে বাসা।
মুই তো যাবে।
না কাম না করলে হবে, ওমার আশায় আমার বসে থাকলে হবে? কালকে দিনটা বসে এলো মনে হয় আলু গাড়ি তখন কালকে কামত পালানো হয়। এই দুটি খোলাটা গিয়ে বিদায় আসলাম, টাকা দরকার নাই মোর। কাম না করলে হবে মোর। ধান কাটিয়ে পালানো হয়, আলু গাড়ি তখন কাজ আলু গাড়ি
নাও আগা পিছে আরো নেবো। তাহলে কেন দর্শন নিল তোমার বলে সার বলবে আইলো তাতে নিবে না।
ওখানে নিয়ে গেলে কি হবে? বেশি হয়ে যাচ্ছে, তো বেশি হলো।
হুম।
ও
না বলে
পাকা দা, পাকা দা।
হুম। তা লম্বা করে সাদা কি হল করে না দে।
মধ্যে
হুম।
কারেন্টের মধ্যে চান্স কয়টা দেবো? তিনটা।
লম্বা লম্বা করে সাদা গেছে না। আরে গতবার মনে হয়।
তোমার কি বলে তামান যাবো গাছ ওই আসরে না অসুবিধা, ধান তো তোর আমার যা।
হুম।
তোমরা উল্টে দিয়ে আসবে, তোমার যাওয়া দরকার। তুই বাড়ি যাম খালি, তুমি এনে থাকবি বাড়িতে মধ্যে ইয়ে করবি, পাল্টা দিয়ে দিলে বলে কি আছে?
আহ আহ আরে কোথায়?
কতলে সার বলবি? তিন তুলি, তিন চারটে জিনিস নিয়ে যাবে।
হ্যাঁ
মঙ্গল সেটা বুঝে রাখবে। তাহলে দিব, কাল থেকে বেরোবো, কাল থেকে বেরোবো।
এখন
কেমন হতে যা হয় 50-60 টাকা করে দিবি। কিছু কহি জায়গায় স্টার দেওয়ার আগে এই যে আমরা ধান সাজাইলাম না, পরে কইব ইলা।
কিছু।
আরো পাঠা, আরো যা, আচ্ছা আবার বাস বাস।
কোনা কাছে করে চলে যাবে।
ভালো করে জানো।
মাটিটা নরম হয়ে যায়।
না চলো।
হবে না হবে।
আয়, আমরা যাব।
ধান পড়ে যাবে রে।